একটা জিনিস ভালোভাবে খেয়াল করুন, দেখুন যেখানে আসলে শক্তি দিয়ে পারা যায় না সেখানে বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়। দেখুন কাকটা আসলে পানি পান করা দরকার, এখন ও কী করবে, এখন হচ্ছে যে বুদ্ধি খাটিয়ে ওকে এখান থেকে পানি পান করতে হবে। সে কী করবো একটু ভালোভাবে খেয়াল করে দেখুন। সে পিছন থেকে এটাকে একটা ঠোকর দিল, দেওয়ার পর ও এখান থেকে সরে গেল। সরে যাওয়ার পর ও এখন পিছনে তাকিয়ে দেখে ও আর একটা সঙ্গী ওইখানে আছে। থাকার পরে ও রাগান্বিত হয়ে ওইখানে তারা মানে ঝগড়া লেগে গেল। আর এর মাঝখানে সে কী করলো দেখুন, সে তার পানির পাত্রটি দখল করে নিল। এটাই হচ্ছে একটা শিক্ষা, যেখানে আসলে শক্তিতে কাজ হবে না সেখানে এরকমভাবে বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে। এটা দিয়ে আসলে অনেক কিছু শিক্ষণীয় আছে, তাই ভিডিওটি আসলে বানালাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।